মার্কিন কংগ্রেসে লেখা এক চিঠিতে ইরানে হামলার পক্ষে সাফাই গেয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্টের দাবি, মার্কিন বাহিনী যে স্থাপনাগুলোতে বোমা হামলা চালিয়েছে সেখানে পারমাণবিক অস্ত্র তৈরি করছিল তেহরান। হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত ওই চিঠির কপিতে দেখা গেছে, হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার মাইক জনসনের কাছে সোমবার ওই চিঠি লেখা হয়। তিনি লিখেছেন, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সুনির্দিষ্ট হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। ওই স্থাপনাগুলো পারমাণবিক অস্ত্র তৈরির কাজে ব্যবহৃত হচ্ছিল। ইরানের তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র ফরদো, ইস্পাহান এবং নাতানজে বিমান হামলা চালায় ওয়াশিংটন। বিশেষত ভূগর্ভস্থ বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করা হয়। মার্চে কংগ্রেসে দেওয়া বক্তব্যে মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড জানান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দুই হাজার তিন সালের পর পরমাণু অস্ত্র কর্মসূচি পুনরায় শুরু করার কোনো নির্দেশ দেননি। তবে পারমাণবিক অস্ত্রবিহীন হিসেবে দেশটিতে ইউরেনিয়ামের বিশাল ভাণ্ডার রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইইএ বলেছে, ইরান দুই হাজার তিন সালে তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করে দেয় এবং এখনও সব ধরনের আবশ্যিক প্রযুক্তি পুরোপুরি আয়ত্তে আনতে পারেনি। তবে ভবিষ্যতে পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করতে পারে। তবে ইরান বারবার বলেছে, তার পারমাণবিক কর্মসূচি শুধু শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের জন্য।